নতুন বাংলাদেশে নতুন কুড়ির যাত্রা শুরু হয়েছে। আজকের এই আয়োজন শুধু একটি সাংস্কৃতিক প্রতিযোগিতা নয়, বরং একটি তরুণ প্রজন্মের জন্য, নতুন বাংলাদেশের জন্য একটি নতুন দিগন্ত। জুলাই বিপ্লব পরবর্তী বাংলাদেশে তরুণদের স্বপ্ন, সৃজনশীলতা এবং প্রতিভাকে সামনে আনার জন্য নতুন কুড়ি এক অসাধারণ প্ল্যাটফর্ম। সারা দেশ থেকে নতুন কুড়িদের স্বচ্ছ ও ন্যায্য প্রক্রিয়ায় বাছাই করা হয়েছে, ধর্ম, বর্ণ, অঞ্চল বা অর্থনৈতিক অবস্থান নির্বিশেষে। এই শিশু কিশোর তরুণরাই নতুন বাংলাদেশের পতাকাকে বহন করবে, নিজের প্রতিভা ও পরিশ্রম দিয়ে আমাদের সংস্কৃতি, সমাজ ও সভ্যতাকে এগিয়ে নিয়ে যাবে। জুলাইয়ের শহীদ আহতদের কাঙ্ক্ষিত সেই বৈষম্যহীন, ন্যায্য এবং সবার বাংলাদেশ গড়ে তুলবে। বাংলাদেশ আমরা দেখেছি গত পনেরো বছর ধরে বাংলাদেশকে একটি ভাষা, এক সংস্কৃতি এবং এক একটি ঐতিহ্যের গণ্ডিভুক্ত করা হয়েছে। কিন্তু বাংলাদেশ বহু সংস্কৃতির, বহু ঐতিহ্যের এবং বহু ভাষার দেশ। দীর্ঘদিন ধরে এই বৈচিত্র্যের পুরো সৌন্দর্য আমরা উপভোগ উপভোগ করতে পারিনি, উপলব্ধি করতে পারিনি। আমাদেরকে আমাদের অনেক প্রান্তিক জনগোষ্ঠী এবং যাদেরকে প্রান্তিক করা হয়েছে তাদেরকে সাংস্কৃতিক পরিসর থেকে বাদ দেওয়া হয়েছে, যার কারণে সাংস্কৃতিক জায়গায় ফেসিবাদ গেড়ে বসেছিল। আমরা চাই এখন থেকে আমাদের সাংস্কৃতিক কাঠামোতে সবাই জায়গা জায়গা করে নিক, জাত, ধর্ম, বর্ণ নির্বিশেষে। আমাদের সংস্কৃতির শক্তি হবে অন্তর্ভুক্তি, বৈচিত্র্য এবং মানবতার সম্মিলন। আমাদের সভ্যতা হবে এই বাংলার অববাহিকায় যে বৈচিত্র্যময় সাংস্কৃতিক সম্পদ আছে এবং যেই মিলনবিন্দুর কারণে বাংলাদেশ বিশিষ্ট, সেই বিশিষ্টতার অনুসরণ। আমি মাননীয় প্রধান উপদেষ্টার নেতৃত্বে আমরা যখন একটি নতুন বাংলাদেশের যাত্রায় আছি, তখন প্রাতিষ্ঠানিক সংস্কারের ধারাবাহিকতায় বিটিভিকেও স্বায়ত্তশাসন দেওয়া হচ্ছে এবং বিটিভি যাতে বাংলাদেশের সংস্কৃতি এবং ঐতিহ্যের এবং বাংলাদেশের মানুষের প্রতিনিধিত্ব করতে পারে সেজন্য বিটিভিকে নতুন করে গড়ে তোলা হচ্ছে। বিটিভি যাতে কোনো দলের, কোনো রাজনৈতিক শক্তির স্বার্থের হাতিয়ার না হয়ে ওঠে সেই চেষ্টা আমরা করে যাচ্ছি। বিটিভিতে নতুন করে আরও রিয়েলিটি শো, ভিন্ন বয়স এবং পটভূমির প্রতিযোগীদের নিয়ে নতুন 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 যে অনুষ্ঠান, সেসব আমরা চালু করে দিয়ে যাব। আশা করি পরবর্তীতে এগুলো অব্যাহত থাকবে। এখন থেকে বিটিভি হবে সবার, সব দলের এবং সব মানুষের। পরিশেষে আমি বিজয়ী নতুন কুড়ি দুই হাজার পঁচিশ প্রতিযোগীদের আন্তরিক অভিনন্দন জানাই। প্রতিযোগিতায় যারা জয়ী হয়েছেন বাংলাদেশের বিভিন্ন প্রান্তিক অঞ্চল থেকে ধারাবাহিকভাবে যারা আজকে এই মঞ্চে পর্যন্ত এসে পৌঁছেছেন, সবাইকে অভিনন্দন জানাই। আমি অভিনন্দন অভিনন্দন জানাই। তোমাদের নতুন কুড়িদের প্রতিভা, নিষ্ঠা এবং উদ্ভাবনী শক্তি আমাদের সবাইকে অনুপ্রাণিত করে। আমরা দেখেছি বাংলাদেশে গত দুই তিন সপ্তাহ জুড়ে বিভিন্ন ফেসবুকে, রিলসে, ইউটিউবে মানুষ নতুনভাবে বাংলাদেশের সংস্কৃতি, সাহিত্য, সংস্কৃতি এবং ঐতিহ্যকে নতুনভাবে আবিষ্কার করতে পেরেছে নতুন করে সৌজন্যে। আমরা আশা করি তোমরা তোমাদের সৃজনশীল যাত্রা অব্যাহত রাখবে, নতুন উচ্চতায় পৌঁছাবে এবং দেশের গৌরব বৃদ্ধি করবে। সর্বশেষে আমি সার্বিক দিক নির্দেশনা এবং সহযোগিতার জন্য মাননীয় প্রধান উপদেষ্টাকে ধন্যবাদ জানাই। আরও ধন্যবাদ জানাই এই আয়োজনের সঙ্গে যুক্ত আমার মন্ত্রণালয়ের সকল কর্মকর্তা বৃন্দদের, বিটিভি, বিশেষ করে বিটিভির সংশ্লিষ্ট সকল কলাকুশলী, বিচারকবৃন্দ, অভিভাবক, সবচেয়ে বেশি আমাদের সেই কিশোর তরুণদের যারা এখানে অংশগ্রহণ করেছেন এবং আপনাদের তোমাদের শ্রম প্রতিভা দিয়ে এই আয়োজনকে মহিমান্বিত করেছে। সবাইকে আমি ধন্যবাদ জানাই এবং জুলাই গণ অভ্যুত্থান এর মাধ্যমে আমরা আজকে যেখানে এসে পৌঁছেছি সেই যাত্রা যেন অব্যাহত থাকে, নতুন বাংলাদেশের যাত্রা যেন অব্যাহত থাকে সেই কামনা করি।